আপনাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা এখানে বিক্ষিপ্ত জনগণের কাছে আসুন, অন্তত তাদের কাছে একটা তাদেরকে একটা সান্ত্বনার বাণী শুনিয়ে যান যে আপনারা এই বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণ করবেন।
দর্শক, আমার সকাল টোয়েন্টি ফোর থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাকিল আহমেদ। আমরা এখন আছি রাজশাহী মহানগরীর দুই নং ওয়ার্ড লিলি হল গড়েতলা চত্বরে, ঠিক ঢাকা রাজশাহী ঢাকার মহাসড়কে হাইওয়ে সিটিহাট সিটি বাইপাস রোডে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এলাকাবাসী মানববন্ধন করেছে।
তার পরিবারের পাশে এসে আপনাদেরকে দাঁড়ানোর জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি।
আমরা দেখতে পাচ্ছি যে রিজল মোহাম্মদ রিজল নামের এক ছেলেকে অপহরণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা দেখছেন এখানে যদি কোনো বিক্ষিপ্ত ঘটনা ঘটে তাহলে দায়ভার সম্পূর্ণ প্রশাসনকে নিতে হবে।
রিজলকে অপহরণকারী মূল হোতা পাপ্পু, কলিম, কৈমুর ও তফিজুদ পাপ্পুর গ্রেপ্তারের দাবিতে মানববন্ধন করেছে।
আমরা আজ চার দিন ধরে এরকম হয়রানি হচ্ছি।
এখানে এক নাম্বার আসামি পাপ্পু, তিনি কিন্তু ধরা পড়েছেন।
আমরা চাই অনতিবিলম্বে জীবিত হোক মৃত হোক আমাদের সন্তানকে আমরা ফেরত চাই
তিনি স্বীকারোক্তি দিয়ে তার কাছ থেকে কিন্তু রিজল কিন্তু একটি অটো গাড়ি নিয়ে কিন্তু বের হয়েছিল। তার কাছে কিন্তু অটো গাড়ি এবং ব্যাটারিগুলো ছিনিয়ে নিয়েছে, এটা প্রমাণিত হয়েছে এবং আসামি ধরা পড়েছে।
এবং যারা এর সাথে জড়িত ভিকটিম তাদেরকে কঠোর জবাবদিহিতার মাধ্যমে আনতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে।
পরবর্তীতে এখন পর্যন্ত আজ পাঁচ দিন হয়ে গেল কিন্তু এই রিজলকে কিন্তু রিজলের এখন পর্যন্ত কোনো খোঁজ খবর পাওয়া যায়নি।
আমরা দেখেছি এই যে ভিকটিম আমাদের পুরো ফ্যামিলি তারা জড়িত, এলাকার এমন কোনো অন্যায় নাই তারা জড়িত নয়।
আজও তিনি বেঁচে আছেন কিনা মারা গেছেন এটারও কোনো সন্ধান পাওয়া যায়নি এবং প্রশাসনও কিন্তু আজ পর্যন্ত সন্ধান দিতে পারে নাই।
সকল মাদক, চুরি, ছিনতাই, রাহাজানি, অপহরণ সকল কাজের সাথে তারা জড়িত।
তো এই এই রিজুলের সন্ধানের দাবিতে রিজুলকে খুঁজে পেতে অত্র এলাকাবাসী কিন্তু মানববন্ধন করেছে।
তারপরে তারা এই নতুন কিশোর গ্যাং তৈরি হয়েছে। আমরা দাবি জানাচ্ছি অতি দ্রুত আমাদের সন্তানকে ফিরে নিয়ে আসা হোক।
এই রাজশাহী ঢাকা সিটি বাইপাস মহাসড়কে কিন্তু মানববন্ধন করেছে এবং দেখতে পাচ্ছেন যে আমার পিছনে আমার আমার পিছনে কিন্তু
আমরা তাদের ফ্যামিলির আহাজারি দেখতে পাচ্ছি।
আমার পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন প্রায় এক কিলোমিটার কিন্তু পেছনে সামনে এবং এক কিলোমিটার কিন্তু পেছনে ঠিক কিন্তু রাস্তাতে গাড়ি চলাচল বন্ধ আছে এবং অবরোধ করে রাখা হয়েছে। এই অবরোধ গাড়িগুলোকে কিন্তু এই রাস্তা দিয়ে পারাপার করতে দেওয়া হচ্ছে না। তাদের একটাই দাবি, চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের ভাইকে আমাদেরকে খুঁজে দিতে হবে এবং সন্ধান দিতে হবে। এরই ধারাবাহিকতায় কিন্তু তারা মানববন্ধন করেছে আজকে। সুষ্ঠু সুন্দর রাস্তা অবরোধ করে কিন্তু তারা মানববন্ধন করেছে। তার আম্মা, তার বাবা, তার পরিবারের লোকজন কিন্তু হতাশগ্রস্ত হয়ে পড়েছে। তাদের ছেলে আজও বেঁচে আছে কিনা, বেঁচে যদি বেঁচে থাকে তাহলে তার সন্ধান প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছে। তারা চব্বিশ ঘন্টার ভিতরে কিন্তু তারা এই সন্ধানের দাবি জানিয়েছেন। তো দেখতে পাচ্ছেন যে আমার পিছনে বা সামনে চারিদিকে কিন্তু অত্র এলাকাবাসী কিন্তু মানববন্ধন করে রেখেছে এই বাচ্চাটির জন্য। এই বাচ্চাটি কিন্তু বয়সও বেশি না, অথবা চোদ্দ থেকে পনেরো বছর বয়স। সে বাচ্চাটি থেকে সেই ছেলেটাকে কিন্তু কিছু চক্রান্তমূলক এলাকাবাসীর কিছু ছেলে তাকে কিন্তু অপহরণ করে তার কাছ থেকে অটো ছিনিয়ে নিয়েছে এবং তার কোনো সন্ধান এখন পর্যন্ত দিতে পারে নাই। তো এই ছিল সর্বশেষ খবর। আর ভিডিওটা বেশি বেশি করে সবাই শেয়ার করবেন এবং এই ছেলের সন্ধান পেতে সাহায্য করবেন।